দু হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল অবধি অনেকটা মজা করেছি বাবার বাড়িতে থাকাকালীন। আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যার জন্য আজকে ভাবছি যে তোমাদের ভিডিওটা আপলোড দেব। আর এখন বেজে গেছে বেলা দুটো, আর হচ্ছে যে সরস্বতী পুজো গেছে কাল। আর এখন আমি চান টান শেষ করে ভিডিওটা এডিট করতে বসে গেছি। আর আমি বর্তমান কিন্তু বাবার বাড়িতেই আছি। তো শনি পুজোর দিন যে ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম, এর আগের ভিডিওতে অনেকটা লম্বা হয়ে যাওয়ার জন্য এখান থেকে আবারও স্টার্ট করলাম। তো তোমরা দেখতেই পেলে শনি পুজো শেষ করে তারপর হচ্ছে যে পাঁচ মিনিটের মানে দূরত্ব, আর আমরা চলে এসেছি একটা শপিং মলে। আমি মা, আমার সাথে আছে পিসতাতো ভাই, ও আমরা তিনজনাই এসেছি। তো ছেলেকে একটা সোয়েটার কিনে দেবে মা বলল, আর হচ্ছে যে ওর জন্য ওর অনেক ভারী ভারী জ্যাকেটগুলো আমরা দেখেছি এই শপিং মলে। অনেক বাচ্চারা কিন্তু নর্মাল বাচ্চারা এই মানে শীতের দিনগুলোতে এই জ্যাকেট সব কিছুই পরে থাকে। আর সৌম্যদীপ হচ্ছে ও কিন্তু এই জ্যাকেটগুলো পরবেই না, তার জন্য আমরা মানে ও এখন উপরের দিকে উঠে দেখছি ওর ওর মাপে আর কি কোনো সোয়েটার একটু ফিটিং যদি থাকে তাহলে এটাই নেব। তার জন্য সোয়েটারটাই বেশ ভালো। মানে সৌম্যদীপ আর কি অন্য কিছু টুপি, শীতের হালকা হালকা ড্রেসগুলো পরে থাকে, টুপিগুলো পরবে না, কিছুই পরবে না, গ্লাভস পরবে না। তারপর মানে কি বলবো, ও আর কি চটিটাও পর্যন্ত পায়ে দেবে না। ও তার জন্য কিন্তু ওকে সবসময় এই মোজা পরিয়ে রাখতে হয়। আর হচ্ছে যে সব সময় আর কি ওকে একটু ভালো করে খেয়াল রাখতে হয়, নাহলে ও ঠান্ডা লেগে যেতে পারে। আর এই জন্য বেশি মানে একটু খেয়াল রাখতে হয়। ও অন্য বাচ্চাদের মতো নয়, এই ড্রেস পরা থেকে শুরু করে সব কিছু কিন্তু অনেকটা সময় ওর সাথে চলে যায়। কোনো জায়গায় যেতে হলে ওকে অনেকটা সময় লেগে যায়। এই শার্ট পরবে না, তারপর আরও অনেক কিছু আছে, লং প্যান্টগুলো খুলে ফেলে দেয়, জিন্সের প্যান্টগুলো। তার জন্য মানে কেমন জানি লাগে। সব বাচ্চারা তো সব কিছুই পরে থাকে, নর্মাল বাচ্চাদের মতো কিন্তু সৌম্যদীপ নয়। আর এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরের দিনকা হচ্ছে আমাদের এখানটায় পিকনিক। আর এর আগে আমি কিন্তু শর্ট ভিডিওগুলো আপলোড দিই সব সময়। শর্ট ভিডিও আপলোড করার পর এখানে পিকনিকের জন্য এই যে সব কিছু মানে রেডি টেডি হয়ে গেছে। এবার রাতের বেলায় কিন্তু সবজি কাটা হচ্ছে। এখানে বাঁধাকপি আর আছে মাংস, বাঁধাকপি গাজর দিয়ে একটা শাক হবে, আর হচ্ছে মাংসের তরকারি হচ্ছে, আর ডাল হবে, আর হচ্ছে মাছের ঝোল। ব্যাস, এই আইটেমগুলোই আজকের পিকনিকে। আর এটা হচ্ছে দু হাজার থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর এখানে আমাদের মানে উঠোনেই হচ্ছে। তো এই যে এখানে ছেলে খেলাধুলা করছে, আর আমাদের কলোনির সবাই কিন্তু এই পিকনিকে ছিল। বেশ ছেলেকে নিয়ে বেশ মজাই করছিলাম, মজাই কাটছিল। আর হঠাৎ করে কি করলো ছেলে, মানে বায়না ধরে ফেললো ও কোলে উঠবে, আর মা কিন্তু ওকে কোলে নিয়েছে। যার জন্য আমি ওখানটায় আর কি সবার সঙ্গে বসে গল্প গুজবের করে করে তারপর সবজি টব মানে এগুলো আর কি ধোয়া, তারপর কাটা কাটি এগুলো কিছু করছিলাম। আর আমার বাড়ি থেকে সৌম্যদ্বীপের ঠাম্মি মানে আমার শাশুড়ি মাও এসছিল, উনিও বেশ ভালো মানে ধামাল নৃত্য আমরা সবাই একসঙ্গে করেছি, অনেক মজা পেয়েছে বলল। তারপর সবাই এখানে ছোট বাচ্চাদের এক মানে দেখাশোনা করতে পারছিল, এখানে কাজে ব্যস্ত ছিল। তো এইবার কিন্তু আমার ছেলে কোলে উঠবে, আর বেশিক্ষণ বসতে দেয়নি মা। তারপর আবার ঘরে ওকে নিয়ে খাইয়ে দাইয়ে দিয়ে, আর এদিকটা হচ্ছে আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে এই যে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। তারপর হচ্ছে যে তাড়াহুড়ো করা হচ্ছিল, কেননা আমার শাশুড়ি মা আর কি অনেক তাড়াতাড়ি করে যাবার চেষ্টা করছেন। বাড়িতে তো কেউ নেই, মানে আমার শ্বশুরমশাই একা, যার জন্য আমার শাশুড়ি মাও বলেছে যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে খেয়ে দিয়ে চলে যাব, তার জন্য একটু তাড়াহুড়ো। আর সৌম্যদীপ আর সব বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিতে হবে, তারপর মানে ওরা খাওয়া দাওয়া করবে, তার জন্য একটু তাড়াহুড়ো করেই করা হচ্ছিল। তো এখানটায় কিন্তু আমরা রান্না বান্নার ফাঁকে আমরা একটু ধামাইল, তারপর বিহু গান, এখানে আর কি কোয়ার্টারের বিহু অ্যাসামিস আছে, তারপর মানে সব কিছু মিলিয়ে আর কি সবাই এখানে এসছে। আমরা সবাই একসঙ্গে অনেক গান টান এগুলো হয়েছে, সব কিছুই হয়েছে। তারপর এই যে এখানটায় সৌম্যদীপ ঘরে চলে এসছে। আর তারপর হচ্ছে যে আমার ভাই এসে দেখে যে এখানে তো অনেক বিশাল বড় পিকনিক হচ্ছে, বলছে যে আমি তো মিস করেছি। আর ভাই ওরা হচ্ছে যে ওদের বন্ধু বান্ধব সবাই মিলে কিন্তু ওরা পিকনিক করেছে। ওরা তো পিকনিক, ছেলেদের পিকনিক, তো ওরা বলছে তোমাদেরও খুব মজা লাগছে, আমি যদি জানতাম তাহলে আমি এই পিকনিক পিকনিকেই কিন্তু থাকতাম। তারপর ও ওর বন্ধুদের সাথে চলে গিয়েছিল, ওরা সবাই মিলে পিকনিক করেছিল, দশ পনেরো জনের মতো। ওদের পিকনিকটা দারুণ হয়েছে। তো এগুলো তো আমি আর ভিডিও করতে পারিনি। আর এদিকটা হচ্ছে আমি একটা শর্ট ভিডিও আপলোড দিয়েছিলাম, হয়তো তোমরা সেটা দেখতে পাওনি। তারপর হচ্ছে যে আমি পেঁয়াজগুলো নাড়াচাড়া করে আর এদিকে ওরা সবাই বসে আছে, আর আমি এদিকে দেখিয়ে দিচ্ছি ক্যামেরাকে, মানে আমি তো ব্লগ রেডি করব তার জন্য, মানে এই যে আমি ক্যামেরাকে বলছি সিক্সটিন is to নাইনে করার জন্যে। তারপর এখানটা মাংস তৈরি করা, মানে মাংস এখনও হয়নি, খেয়ে দেখার জন্য বলা হয়েছে। তারপর খেয়ে মোটামুটি ভালোই হয়েছে, খেয়ে দেখলো। আর এদিকটা কিন্তু ফাইনালি মাংস কমপ্লিট করার পরে এদিকে ভাত এদিকে ভাত বসানো হয়েছে, আর ভাতটা হচ্ছে। আর এদিকটা হচ্ছে যে সবাই মিলে একটু বিহু ডান্স, আর মানে এখানে অহমিয়া আর কি আছে, সবাই আছে। তারপর আমাদের বাংলা ধামাল গানেও কিন্তু নাচছিল সবাই, হিন্দি গানেও ডান্স করা হয়েছে, সব কিছুই হয়েছে। আর এখানে হচ্ছে যে আমার শাশুড়ি মা, মা, তারপর আমি, আর এই যে পাড়ার ছোট বোন, তারপর বৌদি, ওরা সবাই ডান্স করছিল। আর এই পিকনিকটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর হয়েছে। আমাদের মানে এত অল্প, মানে খুব অল্প সংখ্যক লোকজনই ছিল, তারপরেও কিন্তু ভালো হয়েছে। তারপর হচ্ছে যে বেশি রাত হয়ে যাওয়ার জন্য কিন্তু ছেলে ঘুমও চলে এসেছিলো, আর ওকে ঘুম পাড়াবো তার আগে ও ঠাম্মি নিয়ে নাচানাচি করছিল, মার কাছে থাকছে অনেকক্ষণ, তারপর হচ্ছে ঠাম্মির কাছে সবার কোলে কোলে উঠছিল। আর প্রত্যেক মানে প্রত্যেক দিনই তো ওকে ঘুম পাড়ানো, খাওয়ানো এগুলো নিয়েই আমাকে ব্যস্ত থাকতে হয়। আর ওই দিনটা আর কি একটু ওকে যাতে এই পিকনিকের মধ্যেই একটু ব্যস্ত রাখা হয়েছিল, ওকে ঘুম না পাড়িয়ে। তারপর রাতের বেলা কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল, অনেকটা রাতও হয়নি, সাড়ে দশটা নাগাদও ঘুমিয়ে গিয়েছিল। আর এদিকটায় যতটা সময় চলে যাচ্ছে, থার্টি মানে পঁচিশ দু হাজার পঁচিশ সাল চলে আসবে, তার জন্য ঠিক বারোটার অপেক্ষায় ছিলাম আমরা সবাই, কখন বারোটা বাজবে তারপর আমরা two thousand twenty five celebrate করব, হ্যাপি নিউ ইয়ার, তার অপেক্ষায় ছিলাম। আমি এখানটায় অল্প একটুখানি এই যে ঠুমকা লাগাচ্ছিলাম। আর এই গানগুলো দেওয়া যাবে না, গানগুলো দিলে তো কপিরাইট চলে আসে। তো এখানে ছাম্মা ছাম্মা এই গানটাই বাজছিল। আর হচ্ছে যে আমরা দুজন মিলেই খুব ডান্স করছিলাম। এইখানে একটা ছোট্ট মেয়ে খুব ভালো ডান্স করে, এত সুন্দর তাল বিট সব কিছু কিন্তু ঠিক রেখে অ্যাসামিস ডান্স মানে করছিল। এখনও ও নাচ শিখেনি, তার আগেই কিন্তু ওর খুব ভালো বডি ল্যাঙ্গুয়েজ খুব সুন্দর। আমি কিন্তু ভিডিওগুলো করছিলাম, যার জন্য আমি ডান্স করতে পারিনি। আমি ভিডিও করব কি নাচবো কিছুই মানে আমি পারছিলাম না। তা আমি যদি নাচতাম তাহলে ভিডিওটা করা হতো না। তো সবাই যখন একটু আনন্দের মুহূর্তে ভিডিও করলে পরে ভালো লাগে, মানে ভালো লাগে না। আর এখানটায় রান্না বান্না করার পরে কিন্তু এই যে খাবারটা ঘরে নিয়ে গেছি আমার শাশুড়ি মার জন্যে, উনি ঘরে বসেই খেয়েছে। আর এখানে প্রথমে এই যে কাকুরা, বাবা আর পরিবেশন করছিল, তারা সবাই খেয়ে নিল। আর বারোটা বেজে যাওয়ার পর আমরা এখানে কিন্তু দু হাজার পঁচিশ হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করেছিলাম। তারপর হচ্ছে যে সবাই অনেকক্ষণ নাচানাচি করা হয়েছে, মানে সব সবাই মিলে আর কি খুব এনজয় করেছে। ঠিক বারোটার সময় কিন্তু বাজি ফোটানো হয়েছিল, তো সবাই ভিডিও করছিল। প্রথমে তো আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর ঠিক বারোটার সময় কিন্তু সবাই মিলে ভিডিও মানে একটা মজা নিচ্ছিল। তারপর ইনস্টাগ্রাম, ইউটিউব, শর্ট ভিডিও সবাই করছিল। আর এখানটায় হচ্ছে আমি তো আমার ঘরে যাই একবার, ছেলেকে ঘুম পাড়ানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে খাওয়া দাওয়ার সব কিছু কিন্তু প্রথমে ওরা খেয়ে নিয়েছে, তারপর হচ্ছে যে মানে কাকুরা, তারপর হচ্ছে আমরা বসে গেছি। এবার হচ্ছে আমাদের মহিলাদের দল খেতে বসেছি। আর ক্যামেরা আমার মানে ফ্রন্ট ক্যামেরা করার কোনো ইচ্ছেই ছিল না। তারপর হচ্ছে যে যে মাংসের তরকারি, তারপর ডাল, সব কিছু, বাঁধাকপির ঘন্ট। পিকনিক শেষ, আর আমার যাওয়ার সময় হয়ে গেছে, শ্বশুরবাড়ি যাব। আজ মা মাংস রান্না করে দিয়েছে আমাকে। আর খেয়ে দিয়ে আর আমি ভিডিওটা শুরু করতে পারিনি, ছেলে অনেকটা ডিস্টার্ব করছিল। এটা হচ্ছে মানে দুপুরবেলা, দুপুরবেলায় মা রান্না করছিল ওই সময়টা, আর দিকে রেডি টেডি হয়ে তারপর আমি বাড়ি চলে গিয়েছিলাম। তো আর শ্বশুরবাড়ি এসে পরের দিনকা এই যে বরমশাই আর ওর বন্ধু, বন্ধুর মানে বউ, আমরা সবাই মিলে একটু বাড়ির পাশেই একটা এই যে ওদের বাড়িতেই আর কি এই সুন্দর পার্ক, পার্কে যাওয়ার পর ভীষণ ভালো লাগছে ছেলেকে নিয়ে, মানে অনেকটা ভালোই কাটছে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সাল। তো এই যে পার্কে আসার পরে অনেকটা সুন্দর রাতের বেলা এই পার্কটা কিন্তু একদম নতুন, ওদের বাড়িতেই ওরা পার্কটা খুলেছে। আর এটাতে আরও অনেক সুন্দর করবে, অনেক কিছু বসাবে, মানে এই অ্যাক্টিভিটি যতগুলো আছে আর কি এখনও কম করে ওরা করেছে। তো সবাই আসবে যখন আরও জানা মানে জানাশোনা হবে, সবার কাছে পরিচিত হবে এই পার্কটা, তখন কিন্তু ওরা আরও সুন্দর করবে, পার্কটাকে আরও সাজাবে গোছাবে। এটা হচ্ছে একটা জলের উপর একটা বসার জায়গা, ব্রিজ, খুব সুন্দর। আমি ব্রিজে হাঁটছিলাম ব্রিজের উপর দিয়ে, কিন্তু ব্রিজগুলো বেতের করা ছিল, নতুন করা ছিল। আমি মানে ভাবছিলাম যে এই ব্রিজগুলো যখন পুরনো হয়ে যাবে তখন তো ভেঙে যাওয়ার ভয় আছে। তো এটা হচ্ছে যে আমাদের বাড়ির একদম পাশেই, এখানে সবাই এখন নতুন নতুন বলে আসছে। রাতের বেলা আর কি আমাদের এখানে পার্ক খুব একটা এখনও মানে নেই। তো ওদের এখানে বাড়িতে আর কি নতুন একটা পার্ক খুলেছে, যার জন্য বাচ্চারাও চলে আসে আর বড়রা সবাই মিলেই আসতে পারে এখানটায়। এটা আমাদের বাড়ি থেকে হ্যাঁ দশ দশ পনেরো মিনিটের জায়গা আর কি, তো খুব কাছেই। আর আমাকে আমার বরমশাই বলে দিয়েছে যে তুমি সবসময় ছেলেকে নিয়ে আসবে এই পার্কটায়, বিকেলবেলাও তো খোলা থাকে, তো আসলে পরে অনেকটা ছেলেরও মন ভালো হয়ে যাবে। আমি বললাম আমি ওকে একা নিয়ে কি করে আসবো, ও তো সবাই মিলিয়ে ওকে অনেকটা সমস্যা হয়ে যায়, আমি একা তো ওকে নিয়ে আসতে পারবো না। তারপর আর কি, আর কবে যাব এটাও জিজ্ঞেস করছিলাম। বরমশাই তো সবসময় আমাকে নিয়ে বেরোয় না কখনো না। এটা হচ্ছে বরমশাই বন্ধু, তো এই যে বরমশাই ভিডিও করছিল। তারপর হচ্ছে যে ছেলে কিন্তু ভীষণ এনজয় করেছে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সাল পিকনিক, এই যে ভালো ভালো মুহূর্তগুলো ওর কাটছিল আর কি আমাদের সঙ্গে, ভীষণ ভালোই। তারপর আমরা এখানটায় কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, বসে গল্প সব কিছু করছিলাম। তারপর ছেলেকে আমি কোলে নিয়েই থাকতে হয়, এটা তো প্রত্যেকটা ভিডিওতে তোমরা একটু না একটু হলেও দেখতে পাও, যার জন্য আর বেশিক্ষণ মানে দেরি করিনি। রাতও হয়ে যাচ্ছিল, ঠিক সাড়ে নটা বেজে গেছিলো। তারপর আবার বাড়িতে চলে গিয়েছিলাম। বাড়িতে যাওয়ার পর কিন্তু ওকে পুরো ভাত খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়াতে হয়েছিল আমার একা। আর ও অনেকটা দেরি করে ঘুমিয়েছে। আজ মানে পার্কে আসার পরে আমি ভেবেছিলাম যে বাড়িতে গিয়ে ওকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে আমিও বিশ্রাম নেব, কিন্তু সেটা হয়নি। আজ বিকেলে মানে পার্কে আসার আগে কিন্তু ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণ ঘুমিয়েছে, তো মানে তিন তিন ঘন্টার মতো ঘুমিয়ে গেছে ও। আর আমি ভাবলাম যাই হোক ঘুম, ও তো ঘুমিয়ে গেছে, আমার আমার আর ঘুম হবে না। তারপর ওকে ঘুম পাড়িয়ে পাড়িয়ে আমিও ঘুমিয়ে পড়েছি কখন, বেশ মজাই কেটেছে। তো সব কিছু মিলিয়ে তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে আবার দেখা।